আসসালামু আলাইকুম। আব্দুল মোনেম লিমিটেডে আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী অভিজ্ঞতা ছাড়া জয়েনিংয়ে 30,000 টাকা বেতনে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির নোটিফিকেশন যদি আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আব্দুল মোনেম লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এমটিও, কমার্শিয়াল বিভাগ। জয়েনিংয়ে বেতন হবে 30,000 টাকা। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর, অনার্স অথবা মাস্টার্স পাস। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে কিন্তু নতুন প্রার্থীরাও কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। বয়স হতে হবে 23 থেকে 26-এর মধ্যে। প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি মোবাইল বিল, বছরে বেতন রিভিউ, বছরে 2টি বোনাস, এছাড়াও শনিবারে বন্ধ থাকবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসের মধ্যে করতে হবে। জেন্ডার অনলি মেল, শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন এই সার্কুলারে, ঠিক আছে। job লোকেশন হলো ঢাকা। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হবে, তাই শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত নতুন নতুন চাকরির নোটিফিকেশন যদি আনলিমিটেড সবার আগে আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Sajib Chowdhury, Bangla news 20।